আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের এসএসসির মানবিক বিভাগের পৌরনীতি সাজেশন নিয়ে। দেখো, এই সাজেশনটা প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমি এই সাজেশনের ভিতরে তোমাদের আলোচনা করার সময় বলে দেবো যে কোন বোর্ডের জন্য কোন অধ্যায় গুরুত্বপূর্ণ এবং কোন বোর্ডের শিক্ষার্থীদের জন্য কোন অধ্যায়ের কোন টপিকসগুলো গুরুত্বপূর্ণ। তাই তোমাদের যে কাজটা করতে হবে, তোমাদের বইটাকে সামনে নিয়ে বসতে হবে। তুমি যেই বোর্ডের শিক্ষার্থী, তোমার বোর্ডের যে টপিকসটা গুরুত্বপূর্ণ বলবো, তুমি সেই টপিকসগুলোকে দাগিয়ে নিবা, সেইখান থেকে পড়বে। ইনশাল্লাহ দেখবা সেইখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণে কমন থাকবে। দেখো, আমরা এখানে আমাদের চলে আসি, আমাদের সাজেশনে চলে আসি। আমরা প্রথমে আলোচনা করবো তোমাদের প্রথম অধ্যায়ের সাজেশন নিয়ে। দেখো, আমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে পৌরনীতি এবং নাগরিকতা। এখন এই অধ্যায়ের সাজেশন আলোচনা করতে করতে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেন তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানিয়ে দাও যে তোমরা কে কোন বোর্ড থেকে ভিডিও দেখতেছো এবং কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন এবং কোন কোন জায়গায় সমস্যা আছে। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, চাইলে গ্রুপে জয়েন হতে পারো। গ্রুপে জয়েন হওয়ার জন্য তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। দেখো, এখানে আমাদের প্রথম অধ্যায়টা প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। এমন কোনো বছর নাই যে এইখান থেকে আমাদের প্রশ্ন আসে নাই। যদি তোমাদের এখানে একটু দেখাই, দেখো এখানে আমাদের বাইশ চব্বিশ সাল থেকে নিয়ে একদম দেখো প্রত্যেক বছরে কিন্তু আমাদের একটা করে সৃজনশীল প্রশ্ন প্রতি বোর্ডেই আছে। তো আমরা এখন দেখাবো কোন বোর্ডের জন্য কোন টপিকসগুলো গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো তোমাদের দেখাবো। দেখো, প্রথম অধ্যায়ে আমাদের যে প্রথম টপিকসটা আছে, এই টপিকসটা আমাদের পড়ার প্রয়োজন নেই। দেখো, আমাদের আমরা পড়বো দেখো পৌরনীতি এবং নাগরিকতা বিষয়ের পরিসর এবং বিষয়বস্তু, এটা আমাদের প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, প্রত্যেকটা বোর্ডের জন্য অধ্যায়টা গুরুত্বপূর্ণ। তবে এই টপিকসটা দেখো, এই টপিকসটা যাদের চব্বিশ সালে এই টপিকস থেকে প্রশ্ন আসছে, যে সমস্ত বোর্ডে চব্বিশ সালে এই টপিকস থেকে প্রশ্ন আসছে, তাদের এটা পড়ার প্রয়োজন নেই। এখানে একটা খেয়াল করে দেখো, ডিবি তেইশ, ডিবি বাইশ, তারপর দেখো আমাদের ময়মনসিংহ, এখানে দেখো চব্বিশ কিন্তু লেখা নাই কোনো জায়গায়, দেখছো লেখা নেই, তার মানে চব্বিশ সালে কিন্তু এখান থেকে প্রশ্ন হয় না। তার মানে এই টপিকসটা আমাদের প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। এখন আমরা পরবর্তী যে টপিকসটা আছে সেই টপিকসটার দিকে খেয়াল করে দেখো, এখানে আছে আমাদের পৌরনীতি পাঠের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবো যে টপিকসটা আছে এই টপিকসটার ভিতর দেখো, এই টপিকসটা প্রত্যেকটা বোর্ডের জন্য। তাই তোমাদের চব্বিশ সালে প্রশ্ন আসুক বা না আসুক, আমাদের এই টপিকসটা গুরুত্বপূর্ণ, কারণ দেখো এখান থেকে আমাদের প্রতি বছর এই টপিকস থেকে আমাদের প্রশ্ন হয়, ঠিক আছে। তারপর দেখো আমাদের যে নেক্সট যে টপিকসটা আছে পরিবার, পরিবারের শ্রেণীবিন্যাস, পরিবারের কার্যপ্রণালী, এইখান থেকে যদি তোমার চব্বিশ সালে প্রশ্ন হয় তাহলে পড়ার প্রয়োজন নেই তোমার বোর্ডে। যেমন এখানে দেখো আমাদের বরিশাল বোর্ড, এখানে দেখা যায় বরিশাল বোর্ডে চব্বিশ সালে আসছে, বিবি বরিশাল বোর্ড, বরিশাল বোর্ড চব্বিশ, তার মানে চব্বিশ সালে আসছে বরিশাল বোর্ডে, এখান থেকে পড়ার প্রয়োজন নেই। তারপর দেখা যায় রাজশাহী বোর্ডে আসছে, তোমার রাজশাহী বোর্ড, এখান থেকে পড়ার প্রয়োজন নেই। তারপরেও যদি তোমরা চাও তাহলে পড়তে পারো, কারণ কি এইখান থেকে প্রতি বছর একটা প্রশ্ন থাকে। আর যেহেতু আমাদের টপিক্স মাত্র দুইটা তিনটা, মাত্র দুইটা তিনটা টপিক্স, যদি এই অধ্যায়টা তোমাদের পড়া থাকে তাহলে অবশ্যই পড়বা, কারণ এইখান থেকে প্রতি বছর একটা করে প্রশ্ন তোমাদের থাকে, ঠিক আছে। তো সবাইকে অনুরোধ করবো যে তোমরা যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন প্রথম অধ্যায়টা কেউ মিসবে না, প্রথম অধ্যায় থেকে পড়বা এবং এখানে যে তিনটা টপিক্সের কথা বললাম এই তিনটা টপিক্স অবশ্যই সবাই পড়ার চেষ্টা করবা, ওকে। তারপর দেখি আমরা দ্বিতীয় অধ্যায় নাগরিক এবং নাগরিকতা, এখান থেকে দেখো আমাদের প্রতি বছর কিন্তু একটা করে প্রশ্ন হয়। এখানে আমাদের যে টপিকসগুলো আছে সেই টপিকসগুলোর দিকে একটু তাকাও।
এইখানে দেখো, এখানে আছে আমাদের নাগরিকতা অর্জনের উপায় বর্ণনা। এইখানে দেখো তোমাদের তেইশ চব্বিশ সালে যদি এখান থেকে প্রশ্ন না হয় তাহলে এখান থেকে অবশ্যই প্রশ্ন আসবে, এবং চব্বিশ সালে প্রশ্ন আসলেও এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে এই যে টপিক্সটা। তার মানে এই টপিক্সটা থেকে তোমার চব্বিশ সালে প্রশ্ন আসলেও পড়বা, না আসলেও পড়বা, ঠিক আছে। তারপর দেখো আমাদের যে দ্বৈত নাগরিকতা, এই দ্বৈত নাগরিকতা যে টপিক্সটা, এইখান থেকে চব্বিশ সালে প্রশ্ন হইলে আর পড়ার প্রয়োজন নেই, ঠিক আছে। এই টপিক্সটা থেকে যদি চব্বিশ সালে প্রশ্ন হয় তাহলে পড়ার প্রয়োজন নেই, বাট উপরে যেটা সেখান থেকে প্রশ্ন হইলেও পড়বো আমরা, চব্বিশ সালে প্রশ্ন না হইলেও পড়বো। আমাদের দেখো এই অধ্যায়ে আরও বেশ কয়েকটা টপিক্স আছে, সেই টপিক্সগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখো এখানে দেখো এখানে দেখো সুনাগরিকের ধারণা ব্যাখ্যা করতে পারবো যেটা আছে, এই এই যে টপিক্সটা, এই টপিক্সটা থেকেও আমাদের সবার গুরুত্বপূর্ণ, এই টপিক্সটা আমরা সবাই পড়বো, তাই তোমার চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন হোক বা না হোক। তারপর দেখো আমরা এখানে আছে আমাদের নাগরিক অধিকার, এটাও আমরা সবাই পড়বো। এখানে যে তিনটা টপিক আছে, এই তিনটা টপিক সবার জন্য গুরুত্বপূর্ণ, সব বোর্ডের জন্য, তাই চব্বিশ সালে প্রশ্ন হইলেও গুরুত্বপূর্ণ, না হইলেও গুরুত্বপূর্ণ। তারপর দেখো আমরা তিন নাম্বার যে অধ্যায়টা আছে, তিন নাম্বার অধ্যায়টা দেখো আমাদের এই যে রাজশাহী বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাজশাহী বোর্ডে অবশ্যই এখান থেকে প্রশ্ন থাকবে আমাদের, ঠিক আছে। রাজশাহী বোর্ডে অবশ্যই প্রশ্ন থাকবে, অন্য সব জায়গায় আমার একটা করে প্রশ্ন থাকতে পারে, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। দেখো আমাদের এখানে যে টপিকসগুলো আছে সেই টপিক্সের দিকে একটু তাকাও। এখানে এই অধ্যায়টায় দেখো আমাদের আছে আইন, স্বাধীনতা এবং সাম্যের ধারণা। চব্বিশ সালে যদি তোমার এখান থেকে প্রশ্ন হয় তাহলে তোমার এখান থেকে পড়ার প্রয়োজন নেই। যদি এই অধ্যায় থেকে তোমার চব্বিশ সালে প্রশ্ন হয় তাহলে এই অধ্যায় তোমার পড়ার প্রয়োজন নেই। এখানে টপিকসগুলোর দিকে একটা খেয়াল করে দেখো, এখানে প্রথম যে টপিক্সটা, এই টপিক্সটা যদি চব্বিশ সালে, যেমন ঢাকা বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন হয়েছে, তার মানে ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের এটা পড়ার প্রয়োজন নেই। ময়মনসিংহ বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন হয়েছে, তার মানে এটা তাদের পড়ার প্রয়োজন নেই। তারপর দেখো আমাদের আইনের উৎসের বর্ণনা, তারপর দেখো আইন, স্বাধীনতা এবং সাম্যের সম্পর্ক। এখানে দেখো চব্বিশ সালে যদি প্রশ্ন না হয়ে থাকে তাহলে শুধুমাত্র তোমরা পড়বা, যদি চব্বিশ সালে প্রশ্ন হয় তাহলে পড়ার প্রয়োজন নেই, ঠিক আছে। তার মানে যাদের এখান থেকে চব্বিশ সালে প্রশ্ন হয় তারা পড়বা, যাদের চব্বিশ সালে প্রশ্ন হয়েছে তারা এই অধ্যায়টাকে স্কিপ করতে পারো। তারপর আমরা চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করবো। দেখো চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় আমাদের রাষ্ট্র এবং সরকার ব্যবস্থা, রাষ্ট্র এবং সরকার ব্যবস্থা, এই রাষ্ট্র এবং সরকার ব্যবস্থা নিয়ে আমরা আলোচনা করবো। এখান থেকে আমাদের প্রতি বছর একটা করে প্রশ্ন থাকে। দেখো আমরা টপিকগুলো নিয়ে আলোচনা করি, একবারে সরাসরি টপিকসে চলে আসি। এখানে দেখো, এইখানে দেখো এই যে বিভিন্ন ধরনের রাষ্ট্র এবং সরকারের ব্যবস্থা, এই যে যে টপিকসটা আছে এই টপিকসটা তুমি যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন তোমাকে পড়তেই হবে। এবং তেইশ সাল বলো, চব্বিশ সাল বলো, বাইশ সাল, যে সালেই হোক তোমার এখান থেকে প্রশ্ন আসুক না আসুক সেটা দেখার বিষয় না, এখান থেকে এই টপিকসটা আমাদের পড়ে যেতে হবে, কারণ এই টপিকস থেকে সৃজনশীল প্রশ্ন প্রতি বছরই থাকে, ঠিক আছে। যদি খুব বেশি অঘটন না ঘটে তাহলে তোমরা এই টপিকস থেকে ইনশাল্লাহ প্রশ্ন পাবা, ওকে। তারপর দেখো দুই নম্বর যে টপিকসটা আছে বিভিন্ন বিভিন্ন সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা নাগরিকের অবস্থান এবং সরকারের অঙ্গের ব্যাখ্যা, এই যে যেটা এখান থেকে তোমার চব্বিশ সালে প্রশ্ন না হয়ে থাকে তাহলে তোমরা এই টপিকসটা পড়বা। এবং গণতন্ত্র এবং একনায়কতন্ত্রের যে পার্থক্য আছে এই দুইটা টপিকস যদি তোমার চব্বিশ সালে প্রশ্ন না হয়ে থাকে তাহলে এই দুইটা টপিক থেকে টপিকস থেকে প্রশ্ন পড়বা, আর যদি চব্বিশ সালে প্রশ্ন হয়ে থাকে তাহলে এই টপিকসটাকে তোমরা চাইলে স্কিপ করতে পারো। আমরা চলে আসবো পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় দেখো আমাদের বলা হয়েছে সংবিধান। সংবিধান এই অধ্যায়টা আমাদের সহজ এবং আমাদের অনেক যথেষ্ট গুরুত্বপূর্ণ। দেখো এই সংবিধান, এই সংবিধান নিয়ে আমরা আলোচনা করবো। সংবিধান থেকে প্রতি বছরই প্রায় একটা করে প্রশ্ন থাকে। এখন দেখো এই যে সংবিধানের এখানে যদি আমরা কথা বলি, যদি সংবিধান নিয়ে কথা বলি, দেখো আমাদের বলা হয়েছে যে সংবিধানের ধারণা ব্যাখ্যা ব্যাখ্যা এবং গুরুত্ব, যেটা এখানে দেখো আমাদের চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন হইলেও আমরা পড়বো, না হইলেও পড়বো। মানে এই যে সংবিধানের যে ধারণার যে ব্যাখ্যাটা আছে এটা প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। মানে এই টপিক্সটার থেকে আমাদের ইনশাল্লাহ শিওর থাকে এখান থেকে একটা প্রশ্ন তোমরা পাবা। তাই চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন হইলেও পাবা, না হইলেও পারবা। তারপর দেখো সংবিধান প্রণয়নের পদ্ধতি, এটাও আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। তারপর দেখো টোটালে বলতে গেলে, তারপর দেখো সংবিধানের যে বৈশিষ্ট্য, এটাও গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সংবিধানের যে যে বৈশিষ্ট্যের ব্যাখ্যা, এটা তোমাদের যদি চব্বিশ সালে প্রশ্ন হয়, মানে চব্বিশ সালে প্রশ্ন হইলেও পারবা, না হইলেও পারবা। মানে বলতে গেলে এই অধ্যায়টাই বলতে গেলে পুরোটাই আমাদের গুরুত্বপূর্ণ। তারপর আমি এখানে যে চারটা টপিক দেখাইলাম, এই চারটা টপিক অবশ্যই পড়বা। মাঝখানে এই যে সংবিধান রচনার ইতিহাস, এই টপিকসটা না পড়লেও তোমাদের চলবে। ওকে, তারপরে আমরা চলে আসি পরবর্তী অধ্যায়। দেখো আমাদের বাংলাদেশের সরকার ব্যবস্থা। আমরা এই এটার যদি টপিকসগুলো দেখি, দেখো এখানে আমাদের যে প্রথমে যে টপিকসটা আছে আমাদের, দেখো বাংলাদেশ সরকারের স্বরূপ উল্লেখ, এই যে যে টপিকসটা আছে, তোমরা এই টপিকসটার থেকে তোমাদের যদি চব্বিশ সালে মানে তোমাদের যদি চব্বিশ সালে প্রশ্ন হয় তাহলে পড়ার প্রয়োজন নেই। কিন্তু পরের যে টপিকসটা আছে, দেখো এই যে পরের যে টপিকসটা আছে আমাদের, এখানে খেয়াল করো, বলা হয়েছে বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার কার্যপ্রণালী। এইখান থেকে এই টপিকসটা তুমি পড়বা। চব্বিশ সালে প্রশ্ন হয়েছে কি না হয় নাই এটা আমাদের দেখার প্রয়োজন নেই। অর্থাৎ এই টপিকসটা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন হয়েছে কি হয় না এটা দেখার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তারপর দেখো এই যে টপিকস আছে বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর যে বর্ণনা, এইখান থেকেও আমাদের চব্বিশ সালে প্রশ্ন হয়েছে কি হয় না এটা আমাদের দেখার প্রয়োজন নেই। তবে এখানে দেখো এখানে আমাদের কিন্তু চব্বিশ সালে প্রশ্ন খুব বেশি একটা হয় নাই। এখানে দেখো চব্বিশ সালে কিন্তু প্রশ্নই হয় নাই, মানে এই টপিক্সটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে এই টপিক্স থেকে তোমাদের প্রশ্ন হবে। অর্থাৎ ছয় নম্বর অধ্যায়ের বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর যে বর্ণনা, এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো যে এখান থেকে তোমরা একটা প্রশ্ন অবশ্যই পাবা। তারপর দেখো বাংলাদেশের যে আইনসভার ক্ষমতা এবং কার্যপ্রণালীর বর্ণনা, এই যে যেটা আছে এখানে তোমাদের চব্বিশ সালে প্রশ্ন হইলেও পড়বা, মানে এটাও তোমরা পড়বা। তারপর দেখো বাংলাদেশের বিচার বিভাগের যে গঠন ক্ষমতা, এটাও পড়বা। মানে টোটাল এই অধ্যায়টা সবার জন্য গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টাই টোটাল সম্পূর্ণ অধ্যায়টাই ছয় নম্বর যে অধ্যায়টাই আছে এই অধ্যায়টাই আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য। ছয় নম্বর অধ্যায় মানে মিস করার কোনো অপশন নাই, এটা অবশ্যই পড়ে যেতে হবে বাধ্যতামূলক। এবং অধ্যায়টা যথেষ্ট সহজ, কিন্তু তোমরা একটু চেষ্টা করলেই পারবা। তারপরে দেখো আমরা পড়বো হচ্ছে সাত নম্বর অধ্যায়। দেখো আমাদের সাত নম্বর অধ্যায় আছে মানে গণতন্ত্রের রাজনৈতিক, এই যে গণতান্ত্রিক রাজনৈতিক দল ও নির্বাচন। দেখো গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন, আমাদের এই টপিক এই অধ্যায় সাত নম্বর অধ্যায় আছে এই বিষয়টা নিয়ে। দেখো এখানে আমাদের যে কাজটা করতে হবে, এইখানে যদি তোমাদের চব্বিশ সালে দেখো প্রথমে যে টপিকস আছে রাজনৈতিক দলের ধারণা এবং বৈশিষ্ট্য, যদি এই টপিকস থেকে চব্বিশ সালে প্রশ্ন হয় তাহলে এই টপিকস থেকে পড়ার প্রয়োজন নেই, ঠিক আছে। যদি চব্বিশ সালে এই টপিকস থেকে প্রশ্ন হয়, শুধুমাত্র দেখো যশোর বোর্ডে কিন্তু এই টপিকস থেকে প্রশ্ন আসছে, তো তোমরা এই টপিকসটা যশোর সালে যশোর বোর্ডে যারা আছো তারা চাইলে কিন্তু স্কিপ করতে পারো। তারপরে দেখো আমাদের এই যে এই যেগুলো আছে, দেখো এই যে এখানে যেটা গণতন্ত্রের বিকাশের রাজনৈতিক দলের বিশ্লেষণ, এটা আমাদের প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। চব্বিশ সালে প্রশ্ন আসলেও পড়বা, না আসলেও পড়বা। গণতন্ত্রের নির্বাচন সম্পর্ক, এটাও প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। চব্বিশ সালে প্রশ্ন হইলেও পড়বা, না হইলেও পড়বা, মানে সবার পড়া লাগবে বাধ্যতামূলক। এবং বাংলাদেশের যে নির্বাচন কমিশনের গঠন, ক্ষমতা এবং কার্যপ্রণালী বর্ণনা, এইটাও সবার জন্য গুরুত্বপূর্ণ, এই টপিকসটাও আমরা সবাই পড়বো। তার মানে সাত নম্বর অধ্যায়টাও আমরা সবাই পড়বো। আট নম্বর অধ্যায় চলে এসে আমরা একবার দেখো, আট নম্বর অধ্যায় আমাদের সব কিছু পড়া লাগবে না। আট নম্বর অধ্যায় আমরা প্রথম টপিকটাকে পড়বো। দেখো বাংলাদেশের স্থায়ী সরকারের গঠন, ক্ষমতা এবং কার্যপ্রণালী, এটা আমরা মাস্ট বি অবশ্যই পড়বো। তাই তোমার চব্বিশ সালে প্রশ্ন হোক বা না হোক, এখানে দেখবা চব্বিশ সালে প্রশ্ন হয়েছে কিনা। তোমার বোর্ডে যদি চব্বিশ সালে প্রশ্ন না হয়ে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট সে থেকে এখান থেকে প্রশ্ন পাবা। আর চব্বিশ সালে প্রশ্ন হইলেও ইনশাল্লাহ শিওর থাকো যে এখানে নিরানব্বই পার্সেন্ট প্রশ্ন আসার সম্ভাবনা আছে। নেক্সট আমাদের যে টপিকটা আছে দেখো বাংলাদেশের, দেখো এখানে আছে বাংলাদেশের স্থায়ী সরকার ব্যবস্থার বিভিন্ন স্তরের পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ। এখান থেকে তোমার চব্বিশ সালে প্রশ্ন হইলে পড়বা, না হইলে পড়ার দরকার নেই। এখান থেকে দেখো বরিশাল বোর্ডের যারা আছে বরিশাল বোর্ডের এটা পড়ার প্রয়োজন, কারণ বরিশাল বোর্ডে চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন আসছে, এবছর প্রশ্ন হবে না। বাট উপরে যে টপিকটা আছে ওই টপিক কিন্তু পড়া লাগবে সবার, কারণ এখান থেকে চব্বিশ সালে প্রশ্ন হইলেও পড়া লাগবে, না হইলেও পড়া লাগবে। ওকে, নেক্সট যে দুইটা টপিক আছে যদি চব্বিশ সালে প্রশ্ন হয় তাহলে তোমরা পড়বা না, না হইলে পড়বা, ঠিক আছে। যেমন দিনাজপুর বোর্ডে দেখো লাস্টের টপিক আমাদের পড়তে হবে না, দিনাজপুর বোর্ডে কিন্তু এই আসছে প্রশ্নটা, ঠিক আছে। ওকে, এবার আমরা আলোচনা করবো আমাদের দেখো নাগরিক ও এখানে দেখো আমাদের আট নম্বর নবম নবম অধ্যায় যেটা নাগরিক সমস্যা এবং আমাদের করণীয়, আমরা এই এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। ওকে, দেখো এই অধ্যায়টা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। এখানে দেখো আমি আলোচনা করছি কোন কোন টপিকসটা কোন কোন বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। এখানে দেখো আমাদের যে প্রথমে যেটা আছে দেখো আমাদের নাগরিক জীবনের প্রধান সমস্যা চিহ্নিত। যদি চব্বিশ সালে প্রশ্ন হয় তাহলে পড়ার প্রয়োজন নেই। যাদের চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন হচ্ছে তারা এই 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 টপিকসটাকে স্কিপ করবে, এটা পড়ার প্রয়োজন নেই। বাট দেখো পরে যেটা আছে জনসংখ্যা সমস্যার কারণ এবং প্রভাব, এই এই যে যেটা আছে এইখান থেকে দেখবা যদি তোমাদের চব্বিশ সালে প্রশ্ন হয় তাহলে এখান থেকে পড়ার প্রয়োজন নেই। তারপর দেখো এখানে পরের যে টপিকটা আছে দেখো নিরক্ষরতার কারণ, প্রভাব এবং সমাধান, এখান থেকে যদি চব্বিশ সালে প্রশ্ন, যেমন দেখো আমাদের ঢাকা বোর্ডে চব্বিশ সালে প্রশ্ন হয়েছে, কারণ ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের এই টপিকসটা পড়ার প্রয়োজন নেই। অর্থাৎ যে সমস্ত বোর্ডে চব্বিশ সালে এই টপিকস থেকে প্রশ্ন হয়েছে তাদের পড়ার প্রয়োজন নেই। এখান থেকে দেখে নেবা যে চব্বিশ সালে কাদের কাদের প্রশ্ন হয়েছে, ঠিক আছে। ওকে, তারপর দেখো আমাদের যে দেখো পরিবেশ দুর্যোগের ধারণা, এখান থেকে চব্বিশ সালে প্রশ্ন হয়েছে দেখো দিনাজপুর বোর্ডে, বরিশাল বোর্ডে, তাদের পড়ার প্রয়োজন নেই, বাদ বাকি সব বোর্ডের শিক্ষার্থীরা এটা পড়বা। তারপর দেখো আমাদের নারী নারী নির্যাতনের কারণ এবং প্রতিকার, এখান থেকে আমাদের খুবই গুরুত্বপূর্ণ। যদি চব্বিশ সালে প্রশ্ন না হয়ে থাকে তাহলে অবশ্যই পড়বা। যেমন এখানে দেখো আমাদের চব্বিশ সালে প্রশ্ন হয়েছে রাজশাহী বোর্ডে, রাজশাহী বোর্ডে পড়া লাগবে না। তারপর দেখো কুমিল্লা বোর্ডে প্রশ্ন হয়েছে, তাহলে কুমিল্লা বোর্ডে টপিক্স পড়া লাগবে না। চট্টগ্রাম বোর্ডে প্রশ্ন হয়েছে, চট্টগ্রাম বোর্ডে এই টপিক্স পড়া লাগবে না। যশোর বোর্ডে এই টপিক্স থেকে প্রশ্ন হয়েছে, তার মানে যশোর বোর্ডের জন্য এই টপিক্সটা পড়া লাগবে না। ওকে, আমরা চলে আসি দেখো দশ আমাদের দশ নম্বর অধ্যায় জাতীয় জাতীয় চেতনা এবং স্বাধীনতা বাংলাদেশের অভ্যুদয়, বাংলাদেশের অভ্যুদয়। এখানে দেখো এই টপিক্সটা আমাদের গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রতি বছর প্রশ্ন আসে। এখানে তোমাদের জাস্ট এখানে একটু খেয়াল করে দেখো, এইখানে দেখো বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধের চেতনা ও আদর্শ ও অসাম্প্রদায়িক মূল্যবোধ ব্যাখ্যা, এইখান থেকে আমাদের পড়তে হবে। তাই তোমার যত বছরই হোক ঠিক আছে, এটা তুমি যে বোর্ডের হও তোমার এটা পড়া লাগবে। তাই তোমার চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন আসলেও পড়বা, না আসলেও পড়বা। মানে এই এই টপিক্সটা কিন্তু আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। মানে আমাদের দশম অধ্যায়ের এই যে, যে টপিক্সগুলোর কথা বললাম এইখানে, এই টপিক্সগুলো তোমরা সবাই পড়বা, বইটা দাগায় না, এখান থেকে পড়বা এবং শিওর থাকো এখান থেকে তোমরা একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই পাবা। ঠিক আছে, তারপরে দেখো নিচের নিচের যে টপিক্সটা আছে, এই নিচের টপিক্সটাও তোমরা সবাই পড়বা। চব্বিশ সালের জন্য আমাদের এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দেশপ্রেমের গুরুত্ব, ব্যাখ্যা এবং উপলব্ধি যে টপিক্সটা আছে এটা আমরা। তারপর দেখো একাদশ অধ্যায়, একাদশ অধ্যায় আমাদের বাংলাদেশ এবং আন্তর্জাতিক সংগঠন, এই সংগঠনগুলোর সাথে কি কি আছে আমরা এখানে দেখবো। এই টপিক এখানে দেখো আমাদের কোন কোন টপিক্সগুলো গুরুত্বপূর্ণ। এখানে দেখো জাতিসংঘের যেটা আছে এটা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে দেখো আমাদের যদি তেইশ সালে প্রশ্ন, চব্বিশ সালে প্রশ্ন হয় তাও পড়বো, না হইলেও পড়বো, অর্থাৎ প্রত্যেকটা বোর্ডের জন্য এখান থেকে আমাদের প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তবে যদি চব্বিশ সালে প্রশ্ন হয় তাহলে তোমরা চাইলে নিচেরগুলোর দিকে একটু বেশি নজর দিতে পারো, বাট চব্বিশ সালে প্রশ্ন হইলেও আমি বলবো পড়বা, না হইলেও পড়বা, কারণ এই টপিকসগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, রিপিট হয়, বারবার রিপিট হয় এই এই টপ টপিকসগুলো থেকে। তারপর দেখো জাতিসংঘ ও বাংলাদেশের সম্পর্কের যে বর্ণনা এইখান থেকে আমরা পড়বো। তারপরে দেখো আমাদের পরে যেটা আছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের ভূমিকা, চব্বিশ সালে প্রশ্ন হইলে পড়ার প্রয়োজন নেই। বাট তারপরে দেখো পরে যেটা আছে কমনওয়েলথের গঠন, উদ্দেশ্য এবং বাংলাদেশের সাথে সম্পর্ক, এখান থেকে চব্বিশ সালে হইলেও প্রশ্ন, চব্বিশ সালে প্রশ্ন আসলেও পড়বা, না আসলেও পড়বা। প্রত্যেকটা শিক্ষা বোর্ডের জন্য এই টপিকসটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তারপর দেখো নেক্সট যে টপিকসটা আছে এটা কিন্তু আবার সবার জন্য গুরুত্বপূর্ণ না। এই যে এখানে দেখো ওআইসি সি এর গঠন, উদ্দেশ্য এবং বাংলাদেশের সাথে সম্পর্ক, চব্বিশ সালে যাদের প্রশ্ন হয়েছে তাদের পড়ার প্রয়োজন নেই, আর যাদের প্রশ্ন হয় নাই তারা পড়বা। তারপর দেখো এই যে বাংলাদেশের বাংলাদেশের সার্কের গঠন, তারপর দেখো উদ্দেশ্য এবং বাংলাদেশের সাথে সার্কের সম্পর্ক, তেইশ সালে তোমার প্রশ্ন, মানে এখান থেকে সবার পড়া লাগবে। চব্বিশ সালে প্রশ্ন হইলেও পড়বা, না হইলেও পড়বা। এরই মধ্য দিয়ে আমাদের পৌরনীতিতে সাজেশন ছিল, সেই সাজেশন এখানে শেষ হচ্ছে। সাজেশনটা কেমন লাগলো এবং কে কোন জায়গা থেকে দেখছো সেটা কমেন্ট বক্সে জানাবা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং কোন বিষয়ের উপর সাজেশন প্রয়োজন সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবা।